24 সালে আমি একটি লোবেল কম্বাইন হারভেস্টার নিয়েছি, যা ভর্তুকি ছাড়া। গত বোরো মৌসুমে প্রতি একরে খরচ ছাড়া আমার ৩,০০০ টাকা লাভ হয় এবং গত বোরো মৌসুমে আমি লাভ পেয়েছি ৭ থেকে ৭.৫ লক্ষ টাকা। আমি একজন কৃষি উদ্যোক্তা। ২০২০ সালে আমি এগ্রিকালচার নিয়ে ডিপ্লোমা কমপ্লিট করেছি। ছোটোবেলা থেকে আমি আমার বাবার সাথে কৃষির সাথে সম্পৃক্ত ছিলাম। আমার বাবা ২০১৯ সালে প্রথম একটি কম্বাইন হারভেস্টার নিয়েছিলেন। এখন একে একে আমাদের মোট ৫টি হারভেস্টার আছে। ২৪ সালে আমি একটি লোবেল কম্বাইন হারভেস্টার নিয়েছি, যা ভর্তুকি ছাড়া। অনেকেই বলে ভর্তুকি ছাড়া আমি কম্বাইন হারভেস্টার করে লাভবান হবো কীভাবে? আমি তাদেরকে বলি, আমি গত বোরো মৌসুমে প্রতি একরে খরচ ছাড়া আমার ৩,০০০ টাকা লাভ হয় এবং গত বোরো মৌসুমে আমি প্রায় একটা হারভেস্টার দিয়ে ২৫০ একরের মতো জমি কর্তন করতে পেরেছি এবং তা থেকে আমি লাভ পেয়েছি ৭ থেকে ৭.৫ লক্ষ টাকা এবং আমন মৌসুমে আমি লাভ করতে পেরেছি প্রায় ২.৫ লক্ষ টাকার। আমি আমার নিজের জমি সহ আশেপাশে গ্রামের যত জমি আছে তা আমি হারভেস্টার দিয়ে ধান কর্তন করে থাকি। যেহেতু এই বছরও নতুন হারভেস্টারের চাহিদা রয়েছে, আমি মনে করি নতুন হারভেস্টার দিয়ে ধান কাটলে তার রেটটা একটু বেশি পাওয়া যায়। লোবল হারভেস্টারটির সবচেয়ে বড় সুবিধা হলো এটি ৪০ থেকে ৪৫ মিনিটের মধ্যে ১ একর জমি কর্তন করা যায় এবং এর কাটিং হেড অন্যান্য হারভেস্টারের কাটিং হেড থেকে বড় হওয়ায় এটি অতি দ্রুত ধান কর্তন করতে সক্ষম হয় এবং এর ট্যাঙ্কের পরিমাণটা অনেক বড় হওয়ায় ৯০০ কেজির মতো ধান একসাথে জমা করা যায়, যা আনলোড করতে ঝামেলা কম হয় এবং এর তেলের ট্যাঙ্কের পরিমাণ বড় হয়, একসঙ্গে ১৬৭ লিটার তেল একসাথে আটানো যায় এবং যা বারবার ডিজেল ভরার থেকে ঝামেলা কম হয়। aci মোটরসকে বিশেষভাবে ধন্যবাদ জানাই, যারা ভর্তুকি ছাড়া এত বড় রিস্ক নিয়ে কৃষকদের মধ্যে হারভেস্টারটি বিতরণ করার জন্য, যা আমাদের থেকে কোম্পানির রিস্ক বেশি। এছাড়াও কৃষকদের সুবিধার জন্য aci motors ১৫ কিস্তির মাধ্যমে হারভেস্টারের টাকা পরিশোধের সুবিধা দিচ্ছে এবং আমার হিসাব মতে ৩ বছরের মধ্যে আমার এই লাভ সহ কোম্পানি হারভেস্টারের টাকা তোলা সম্ভব। আমার হারভেস্টারের ছোটোখাটো কোনো সমস্যা দেখা দিলে আমি aci মোটরসের সার্ভিসম্যানদের কল দিই। তারা আমাকে ভিডিও কলের মাধ্যমে অনেক সময় কী করতে হবে তা দেখিয়ে দেয়। আর যদি আশেপাশে তারা তাহলে তারা সশরীরে উপস্থিত হয়ে আমার সার্ভিসটি সম্পূর্ণ করে থাকে। তাদের সার্ভিস অনেক ভালো, তারা স্মার্টলি এবং দক্ষতার সহিত আমার সার্ভিসটি সম্পূর্ণ করে থাকে। চাকরির পিছনে না ছুটে আপনার স্বপ্ন পূরণ করুন লোবেল হারভেস্টার দিয়ে।